আমরার সবচেয়ে বড় দায়িত্ব হইল আমরা যারা ইমানদার আমরা ইমানের হেফাজত করা, ওটা হইল আমরা সবচেয়ে বড় দায়িত্ব। কিন্তু আজকে আমরা যদি কোনো জিনিস থেকে সবচেয়ে বেশি গাফিল হই, এটা হইল ইমান থেকে আমরা গাফিল। ইমানের সামান্য পরিমাণ সেন্স, সামান্য চেতনা, সামান্য ফিকির এবং চিন্তা আমরার ভিতরে নাই, বা আমরা চব্বিশ ঘন্টার মধ্যে সামান্যতম ইমানের চিন্তাও করি না। আমরা কিওর চিন্তা করি? আমরা চিন্তা করি শুধু আমরা জাগতিক জীবনের, শুধু পার্থিব জীবনের, শুধু আমরার ইনকাম, শুধু আমরার ঘর বাড়ি, শুধু আমরা ব্যবসা বাণিজ্য, শুধু চাকরি, ওগুলার চিন্তা করি। অবশ্যই এগুলার চিন্তা কর্তা কোনো নিষেধ করা হইছে না, কিন্তু এগুলা তাকে বেশি আমরা চিন্তা করার প্রয়োজন আসলো যে আমরার ভিতরে ইমান আসেনি, আমরার ভিতরে তাকওয়া আসেনি, আমরার উপরে আল্লাহ রাজি হইতরানি, আমরার উপরে আল্লাহ সন্তুষ্ট হইতরানি। কিন্তু আমরা এই লাইনে টোটালি চিন্তা করি না, যার কারণে আমি কইছি এই মানসিকতারে পরিবর্তন করেন। আমরা আজকে সবচেয়ে জরুরি হইল আমরার মানসিকতা এবং চিন্তাধারারে পরিবর্তন করা। এক কথা জানিয়া রাখুন, ইমান এবং ইসলাম লিবাস দিয়া ইমান এবং ইসলামর যাচাই হইত নাই। আপনার মাথার তো কি আছে নিনা নাই, ইকান দিয়া ইমান ইসলামর যাচাই হইত নাই। আপনার নাম আব্দুল্লাহ না আব্দুর রহমান, ইকান দিয়া ইমান ইসলামর যাচাই হইত নাই। ইমান ইসলামর যাচাই অন্তর কি হইব। আপনার অন্তরও কতখান ইমান আছে, আপনার মধ্যে কতখান ইসলাম আছে, আপনার ভিতরে কতখান তাকওয়া আছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই সামিউন আলিম, ইন্নাহু সামি ইন্নাহু হুয়াস সামিউল বাসীর হুয়াস সামিউল আলিম। তাই সব কিছু শুনইন, সব কিছু দেখইন, সব কিছু জানইন। আজকে আমরা যে অবস্থায় বসবাস করিয়ার, যে অবস্থান, যে পরিস্থিতি, এই সবগুলা হইল গিয়া আমরা ইমানডে পরীক্ষা করার লাগি। যে পরিস্থিতিও আমরা সামনে আর এই পরিস্থিতিগুলা হইল গিয়া আমরা ইমানডে পরীক্ষা করার লাগি। যদিও আমরা বুঝি আর না, যদিও আমরা অসচেতন, কিন্তু জানিয়ে রাখুন বর্তমান সময় যতটা পরিস্থিতি সৃষ্টি করা ওর আল্লাহর তরফ থাকি, এই সব পরিস্থিতিগুলা আর আমরা ইমানডে যাচাই করার লাগি। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামর আগে হইয়া যাওয়া যে শেষ জমানাত এমন পরীক্ষা, ফিতনা, আজমাই সকল আইব যেগুলার মাধ্যমে যাচাই করা হইব খার ইমান আছে খার ইমান নাই। অনেক ইমানদারে ইমানের হেফাজত করবা, অনেক ইমানদার তারার ইমান দুনিয়ার স্বার্থে বেশি লইবা, পয়সার বিনিময় বেশি লইবা, ইমানের কোনো মূল্য দিতা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আমি অবশ্যই অবশ্যই তোমাতান্ডে পরীক্ষা লইমু। আল্লাহ কইতরা, আর আরো শক্তভাবে কইতরা, অবশ্যই অবশ্যই আমি তোমাতান পরীক্ষা লইমু। কিতা দিয়া পরীক্ষা লইমু? বিষয় ইমিনাল খাউফ, ডর দিয়া। ডরর পরিবেশ সৃষ্টি হইব, তুমি তাই ডরাইবাই, হয়তো কোনো পলিটিক্যাল পার্টিরে ডরাইবাই, হয়তো কোনো সংগঠনরে ডরাইবাই, তোমাতান ভিতরে ডর আই যাইব। ওয়াল জু', তোমাতান্ডে বুক দিয়া আমি পরীক্ষা করমু, হয়তো আর্থিক বিভিন্ন অধঃপতনের শিকার হইবাই, মালি তঙ্গির শিকার হইবাই। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং হয়তো তোমাতান মালর কোনো ক্ষতি হইতে পারে, তোমাতান বিজনেসও লস হয়ে যাইব, তোমাতান ট্রাক তোমাতান গাড়ি প্রশাসনে দরিয়া লইয়া যাইব কি, তোমাতান বিজনেস এম্পায়ার কলাপস হয়ে যাইব। ওয়াল আনফুসি, তোমাতান হয়তো অনেক রে মারা হয়ে যাইব, অনেক রে হত্যা করা হয়ে যাইব। ওয়াস সামারাত, তোমাতান ফয় ফসল হয়তো নষ্ট হয়ে যাইব। বিভিন্ন ধরনের পরীক্ষা আইব যেগুলা বর্তমানে আর। এই পরীক্ষার সময় আপনি কিতা কর্তা? এই পরীক্ষার সময় দুই পরিস্থিতি হয়। এক পরিস্থিতি হইল আপনি হয়তো কম্প্রোমাইজ করতা আপনার ইমানের ক্ষেত্রে, আপনি বাতিলর সাপোর্ট করতা। আর আরেক পরিস্থিতি হইল গিয়া আপনি আপনার ইমানের উপরে টিকিয়া থাকতা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, ওবাশশিরিস সাবিরিন, যারা ইমানের উপরে টিকিয়া থাকবা এরারে সুসংবাদ শোনাও। সব টিকিয়া থাকতে পারতা না, কিছু সংখ্যক আছে এরা ইমানের উপরে টিকিয়া থাকবা। সবর অর্থ হইল গিয়া আপনার ইমানের উপরে বিভিন্ন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও টিকিয়া থাকা, বিভিন্ন বিরুদ্ধাচরণ, বিভিন্ন মুখালফত, বিভিন্ন ভয়, বিভিন্ন ওয়ার্নিং, বিভিন্ন ধমকি, এই সবগুলা সত্ত্বেও যে ইমানের উপরে টিকিয়া থাকবো, ইমান ওর লগে কম্প্রোমাইজ করতো না, বরং ইমানের উপরে রইয়া সেই বাতিল শক্তিগুলার মোকাবেলার লাগে নিজে প্রস্তুতি নিব, ওটার নাম হইল সবর। তো ওয়াবাশশিরিস সাবিরিন, এবং যারা একটা পরিচিতি এখানে তুলিয়া ধরা আল্লাহ তাআলা দড্ডা, আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবা, এই ধৈর্যশীল সবর করনেওয়ালা খারা, যারার উপরে কোনো মুসিবত আয় তারা কয় ইন্না লিল্লাহি, যেন আমরা হইলাম আল্লাহ তাআলা, আমরা অন্য খেয়রর নাই। এটা যত মুসিবত আর, যত বিপদ আর, যত চ্যালেঞ্জ আর, যত ধমকি আর, যত ক্ষতি ওর, এটা জেসা তাও আমরা খান, আমরা হইলাম আল্লাহ, আমরা অন্য খেয়রর নাই, আমরা সাহারা অন্য খেও নাই, খেও আমরা বাঁচাইতে পারতো নাই, আমরা হইলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমরা তান দিকে প্রত্যাবর্তন করবো, তান দিকে ঘুরিয়া যাইমু, আমরা অন্য খেয়রের কাছে আমরা যাইতাম নাই, অন্য খেও আমরা সাহারা দিতে পারতো নাই, আমরা হইলাম আল্লাহর এবং আল্লাহর দিকে আমরা ঘুরিয়া যাইতে লাগবো। এই কথার উপরে যারা টিকিয়া রইব এবং টিকিয়া ইমানের লগে কম্প্রোমাইজ করতো নাই, ইমান বেশিত নাই, এরা খারা, এরাও সবর, যারা মজবুতির সাথে টিকিয়া থাকবো, আল্লাহ তাআলা ফরমাইতরা বাশশির, এরারে আপনার সুসংবাদ দান করই। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমরা বর্তমান সময়ে যে পরিস্থিতির মধ্যে আছি, এই পরিস্থিতি হইল এই ধরনের পরিস্থিতি। ইমানের হেফাজত কর্তা, দিন ওখান বুঝতা, দিন বুঝার চেষ্টা কর্তা, এখন গাফলতের জমানা রইছে না। এক সময় আসলো গাফলতের মধ্যেও জীবন অতিবাহিত করিয়া জীবন খাটানি ওই গেছে, এই সময় শেষ। এখন যে সময়, এই সময় কিন্তু গাফলতের সময় নাই। এই সময় যদি আপনি শুধু আপনার জাগতিক জীবনের চিন্তা করেন যে আমি রুজি রোজগার কিলা করতাম, আমি গড় কিলা বানাইতাম, আমি কিলা টাকা পয়সা কামাইতাম, আমি খাইতাম কিলা, শুধু আপনার চিন্তাধারা যদি অতক্ষণ পর্যন্ত সীমিত থাকে আর আপনি আপনার ইমান, দিন, আখেরা, ইসলাম এইগুলার চিন্তা করেন না, এইগুলার ইম্পর্টেন্স দেন না, এইগুলার লাগি নিজে প্রস্তুত হইন না, চ্যালেঞ্জের মোকাবেলার লাগি নিজের প্রস্তুত করেন না, নিজের নেক্সট জেনারেশনকে প্রস্তুত করেন না, তাহলে জানিয়ে রাখুন আপনি ক্ষতির সম্মুখীন হইবা, আপনি ক্ষতির সম্মুখীন হইবা। বর্তমান যে পরিস্থিতি, যে সময় আমরা বসবাস করিয়া, এই সময়টা আমি বারে বারে হইয়া, সিরিয়াসলি হইয়া, এই সময়টা ইমানের হেফাজতর সময়, ইমানকে মজবুত করার সময়। ইমান যদি মজবুত হয় না, এই দুনিয়ার মধ্যে টিকতে পারতে না, টিকা সম্ভব নাই। যারা ইমান মজবুত তারা টিকতে পারে। ইমান হইতে সময় আমরা বড় সহজ একটা কনসেপ্ট বানাই লাইছি। আমরা মনে করি দুই সাইড খাম করলেও আমরা ইমানদার। এক সময় পর্যন্ত চলি গেছিল, এখন চলতো নাই। এখন সব ধরনের ইসলাম বিরোধী শক্তি, দাজ্জালি শক্তি, এইগুলার বিরুদ্ধে প্রকাশ্যে আপনার খাড়া হইতে লাগবো, প্রকাশ্যে দাজ্জালি কালচার ডে আপনার ইয়ে করতে লাগবো, বর্জন করতে লাগবো, আপনার ইমানর ইমান লইয়া আপনার খাড়া হইতে লাগবো। এই কথা খোয়া যতক্ষণ সহজ, করা অতক্ষণ সহজ নাই। কোনো সিস্টেম এবং সিস্টেমরে পরিবর্তন করার কাজ অত সহজ নাই। এর লাগি বড় ধরনের ত্যাগের প্রয়োজন, বড় ধরনের আপনার ইমানের প্রয়োজন, তাকওয়ার প্রয়োজন, যোগ্যতার প্রয়োজন এবং প্রিপারেশন ও প্রস্তুতির প্রয়োজন। তো এর লাগি সার্বিকভাবে আমরা প্রস্তুত হইতে লাগবো। আর এই প্রস্তুতির সূচনা হইব গিয়া ইমানটে মজবুত করা, দিনের উপরে নিজরে পুরোপুরি আনা। আমরা যে কোনো মেহনত, আপনি এক কথা আমি ক্লিয়ারলি কই দিয়ার, আপনি শুধু পলিটিক্যাল মেহনতের মাধ্যমে কোনো সিস্টেমরে চেঞ্জ করতে পারত নাই। শুধু পলিটিক্যাল চেঞ্জিং এর মাধ্যমে কোনো সিস্টেম চেঞ্জ হয় না, সিস্টেম চেঞ্জ হয় ইমানের মেহনতের মাধ্যমে। আজকে আমরা পলিটিক্স সম্পর্কেও আমরা আইডিয়া নাই, আমরা নলেজ নাই। কারণ কিতা? কারণ আমরা পলিটিক্সগুলা শুধু আমরা স্বার্থের উপরে ডিপেন্ড করে। আমরা স্বার্থের উপরে ডিপেন্ড করিয়া পলিটিক্স করি। আমরা পলিটিক্স করি না সমাজের পরিবর্তনের স্বার্থে, আমরা পলিটিক্স করি না মানুষের সেবার স্বার্থে, আমরা পলিটিক্স করি শুধু নিজের স্বার্থে। তো পলিটিক্সগুলো হয়ে গেছে শুধু স্বার্থপর, নিজের স্বার্থের লাগি। আজকে দেখো, ইমানদার ইমানদার তারা যারা নিজের স্বার্থ হিসাবে চলে না, যারা পুরা উম্মতর স্বার্থ লইয়া চলে, এরা হইল প্রকৃত অর্থে ইমানদার। আমরা রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ উম্মত হইছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তুমি তাই শ্রেষ্ঠ উম্মত, তোমা তান্ডে সৃষ্টি করা হইছে পুরা মানব জাতির লাগি। একলা নিজের চিন্তার লাগি তুমি তাই নি দুনিয়াতে আইছো না, তুমি তাই পুরা মানব জাতির লাগি আইছো। মানব জাতির লাগি তুমি তাই নমুনা বনতায়, আদর্শ বনতায়, মানব জাতির লাগি আইডিয়াল বনতায় এবং সমাজের মধ্যে বালাইরে প্রমোট করতায়, খারাপ কাজরে সমাজটাকে প্রতিহত এবং নির্মূল করতায়, সমাজটাকে অন্যায়, অবিচার, অত্যাচার, পাপ এইগুলারে নির্মূল করতায়। এটা হইল গিয়া আমরার দায়িত্ব। কিন্তু আজকে আমরা যদি আমরার সমাজের দিকে তাকাই তো আমরার মধ্যে এই সমস্ত জিনিস কোনো একটা নাই। অন্য কথায় গেলে সামাজিকভাবে আমরার মধ্যে ইসলাম নাই, আমরার ব্যবসা বাণিজ্যের মধ্যে ইসলাম নাই, আমরার চরিত্রের মধ্যে ইসলাম নাই, আমরার চিন্তাধারার মধ্যে ইসলাম নাই, আমরার স্কুল কলেজ পড়াশোনা এগুলার মধ্যে ইসলাম নাই। আমরা ইসলাম খানো, আমরা ইসলাম খালি তকির মাঝে, তকি লাগাইলে আমরা মনে করি মুসলমান, আর নাই তো যার তকি নাই মনে করি হে দিনদার নাই। জানিয়ে রাখো, আমরা ইসলাম ইমানের পরিধি এটা বাড়াইতে লাগবো। আমরা ইসলাম এবং ইমান আপনার সংকীর্ণ হইতে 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 একবারে বিন্দুর পরিমাণ আই গেছে। হকিকি কথা, বিন্দুর পরিমাণ আই গেছে। ইমান কিতা, ইসলাম কিতা, ইসলামর তাকাজা কিতা, এর ডিমান্ড কিতা, চাহিদা কিতা, আমরার মর্যাদা কিতা, আমরা কোনো কিছু বুঝি না। এমনভাবে আমরা ইগনোর করিয়ার জিনিসগুলা ফাউরিয়া যেগুলো আমরা ফাউরার কথা নাই। তো আমার দুস্থ হল, বুজুর্গ হল, হয়তো আমার মাত একটু কঠিন হয়ে যার, কমপ্লিকেটেড হয়ে যার, জানিয়ার না কতখান আমি বুঝাইতাম ফারিয়া, তবু আমি আবার আরো সহজভাবে হইয়া জানিয়া রাখেন, এই জমানা ইমানের চ্যালেঞ্জের জমানা, এই জমানা শেষ জমানার সূচনা, শেষ যে জমানা সেই জমানার সূচনা এই জমানাটা। আর এই জমানা সেই ইমানদার হল মজবুতির সাথে টিকিয়া রইবা যে ইমানদার হলে কুফরর নিজাম রে অ্যাকসেপ্ট করতা নাই। এক কথায় শেষ। আজকে দেখুন আপনি আফগানিস্তানের মধ্যে তারা কুফরর নিজাম রে অ্যাকসেপ্ট করছে না, তার কাছে কিতা আসলো? কিচ্ছু আসলো না, গরিব দেশ আসলো, কিন্তু এক বস্তু আসলো ইমান। সুপার পাওয়ার হলোর কবরিস্তান হওয়া হয় আফগানিস্তানকে, দুই সুপার পাওয়ার, এক সুপার পাওয়ার রাশিয়া।